ঈদের শুভেচ্ছা দিতে হাজির বিধায়ক জাকির হোসেন মহাশয় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
এক নম্বরে নয়, তেরোটা ওয়ার্ডের মানুষ আসছে এই বিধানসভা ক্ষেত্রে ঈদের শুভেচ্ছা জানাতে। আমি আমাদের যত মানুষ আছে, আমাদের আজকে সবচেয়ে বড় ঈদুল জাহা, এই ঈদুল জাহার শুভেচ্ছা জানাতে সকল আমি এসেছি এবং সকলকে শুভেচ্ছা জানাই। আমাদের ঈদ মানে ত্যাগ, এই ত্যাগ সকল মানুষকে করে আজকে যে কেউ মানে যে খাসি পুষেছিল তার যে মায়া, যে ত্যাগ করেছে, ত্যাগ শুধু খাওয়ার জন্য নয়। আপনারা জানেন ইসলাম ধর্মে বলেছে যে তিন ভাগের এক ভাগ দিয়ে দিতে হবে জমাতে, এক ভাগ আয় আর আসের পাড়া প্রতিবেশীকে, গরিব মানুষকে দিয়ে দিতে হবে। শুধু আমি নিজে মাংস খাওয়ার জন্য নয়, আমাদের ঈদ হলো ত্যাগ। এলাকার মানুষ, ছেলে মেয়ে যারা কুরবানি দিতে পারেনি তাদেরকে দিয়ে যেটুকু বাঁচে সে সকলে জেনে খেতে পায়, এই জন্যে আমাদের কুরবানি। তাই কুরবানি মানেই আমাদের সবাই ভাববে যে সকল কিছু আমরাই খেয়ে নেবো, তা নয়। এলাকার পাড়া প্রতিবেশী মানুষের কথা দেখতে হবে। আমার ছেলেপেলে খাবে, একটা বাচ্চা ছেলে ঘুরে বেড়াবে, খেতে পারছে না, এই জিনিস যে না হয়। আমরা যেন সবসময় চাইবো এক অপরের পাশে থেকে। আজকে ঈদুল ঈদের দিন সকল ঈদের শুভেচ্ছা জানাই এবং সকল মিলে ভালো থাকবেন। এই এলাকায় অপ্রীতিকর গণ্ডগোল না হয়। আপনারা ঈদ করেছেন, ঈদের যেন কোনো রকম অপ্রীতিকর গণ্ডগোল নয়, হাড় টাড় যেগুলো আছে গেড়ে দেবেন এবং যেটা কুরবানি হওয়ার হয়ে গেছে, আমরা চাইবো শান্তিপূর্ণ হয়ে চলুক, এলাকায় যেন কোনো উত্তেজিত না হয়। এবং যারা মোটরসাইকেল চালাচ্ছে, দেশের আইন আছে, অন্তত হেলমেট পরে যেন চালায়। সকলকে আমি অনুরোধ করছি, কেন হলো যে প্রাণটা চলে গেলে আমরা দিতে পারবো না, তাই ফাইন ফাইন সেটা বড় কথা নয়, কিন্তু কথা হলো যে আপনারা সকলের সংসার চলে এবং সকল শান্তিভাবে চলে, খুশি মানাক, এই খুশি আমি চাই।
আজকের উপস্থিতিতে কর্মীদের উৎসাহ কেমন মনে হচ্ছে আপনার?
দেখুন, আজকে আমাদের খুশির দিন এবং মুসলমান ধর্মের সবচেয়ে বড় উৎসব হচ্ছে ঈদ উল জোহা। প্রথমত আমাদের মানবিক মুখ বিধায়ক জাকির সাহেব, উনি যতই ব্যস্ত থাকুন, উনি কিন্তু জঙ্গিপুরবাসীর টানে সব সময় নিজেকে উজাড় করে দিয়েছেন। এর আগেও আমরা দেখেছি বিভিন্ন অনুষ্ঠানে, তাতে ঈদ হতে পারে, দুর্গাপূজা হতে পারে, সমস্ত উৎসবে উনি জঙ্গিপুরের মানুষের কথা সব সময় ভাবেন। একটা কথা আমাকে খুব গর্ব করে বলতে ভালো লাগে, এই ঈদুজ্জোহায় অনেক গরিব মানুষের কথা ভেবে উনি আজ থেকে নয়, বিগত অনেক দিন থেকে মানুষ যাতে উনি যে উপহারটা দেন, সাদকাটা দেন, মানুষ যাতে গরিব মানুষ পায়, দিয়ে এসছেন। অনুরূপভাবে এবারও ঈদুল জুহাতে গোটা তেরোটা ওয়ার্ডে তো দিয়েছেনই, গোটা জঙ্গিপুর বিধানসভার, তারপরেও কিন্তু সুতিতে প্রত্যেকটা জায়গাতে উনি কিন্তু এই উপহার মানুষকে, গরিব মানুষকে দিয়ে থাকেন। এটা আমাদের খুব গর্বের বিষয়। আর প্রথম কথা হচ্ছে ঈদের দিন উনি সবাইকে এখানে দেখা করতে এসছেন, সমস্ত স্তরের নেতৃত্ব এবং কর্মীদেরকে উৎসাহ দিতে। আমাদের জঙ্গিপুরবাসীর গর্ব, উনি আমাদেরকে এসে উৎসাহ দিয়েছেন, এটা আমাদের খুব ভালো লাগছে এবং কর্মীরা উজ্জীবিত। তারা জানে যে জাকির সাহেবকে আমরা মনে করা বা স্মরণ করা মানেই উনি এসে হাজির হবেন, তাই উনি আজকে আমাদের মধ্যে এসে সবাইকে উৎসাহ উদ্দীপনা দিয়েছে। আমাদেরকে খুব ভালো লাগছে উনি এসেছেন।